আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের সমাজে কিভাবে গরু ছাগল কুরবানি দেওয়া হয়, মাংস কাটাকাটি করা হয়, মাংস ভাগাভাগি করা হয়, সেটা কিন্তু দেখতে পারবেন এই ভিডিওতে। আজকে আপনাদের সাথে অনেকেই কিন্তু গরু ছাগল কুরবানি দিয়েছে, সেটা একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমাদের কিন্তু গরু কুরবানি দেওয়া হয় নাই, আমাদের কিন্তু খাসি কুরবানি দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন। খাসির মাংস ভাগাভাগি করে কিন্তু আমরা বাড়ি নিয়ে রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে গরু কুরবানি দেওয়া হয়েছে, সবাই মিলে একসাথে কিন্তু গরু কাটতেছে। গরু কাটার ভিডিওটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আমাদের সমাজে এইভাবে গরু ছাগল কুরবানি দেওয়া হয়, এইভাবে মাংস কাটাকাটি হয়, সবাই মিলে একসাথে মাংস কাটে। মাংস কেটে কিন্তু ভাগ করে নেওয়া হয়। ভাগ করে নিয়ে কিন্তু আমাদের সমাজে কিন্তু গরুর মাংস ছাগলের মাংস অর্ধেক ভাগে ভাগ হয়, অর্ধেক সমাজে দিতে হয়, আর যে অর্ধেক থাকে সেই অর্ধেকের মধ্যে তিন ভাগ করে এক ভাগ আত্মীয় স্বজনদের, এক ভাগ নিজেদের, এক ভাগ কিন্তু গরিব মানুষের। আমাদের সমাজে কিন্তু এইভাবেই মাংস ভাগাভাগি করা হয়। আপনাদের এলাকায় কেমন, কোন এলাকায় কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু হাসি খুশিতে ঈদের দিন দেখেন নামাজ পড়ে এসে কিন্তু গরু কাটাকাটি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। সবাই মাংস কাটার জন্য রেডি, কারো কোনো আনন্দ নাই যে বাইরে ঘুরতে যাবে, এ করবে সে করবে, কোনো টেনশন নাই। সবাই কিন্তু মাংস কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মাংস কাটবে, ভাগ করবে, তারপরে কিন্তু বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে নিয়েও কিন্তু অনেক কাজ বাজ আছে। এদিকে মাংস কাটা শেষ, আমরা কিন্তু অলরেডি বাড়িতে এসে মাংস রান্না করা চড়িয়ে দিয়েছি। মাটির চুলায় কিন্তু আজকে আমি খাসির মাংস রান্না করতেছি। আপনারা দেখতেই পারছেন যে মায়ের বাড়িতে মাটির চুলায় খাসির মাংস কিভাবে রান্না করি। মাটির চুলার রান্না করা কিন্তু অনেকই মজা লাগে, অনেকটাই মজা হয়। আপনারা কে খাইছেন কিনা জানি না, কিন্তু আমরা গ্রামের বাড়িতে এসে কিন্তু মাটির চুলাই রান্না করে খাই। মাংসটা আমি ভালো করে সম্পূর্ণ মশলা দিয়ে কষিয়ে নিয়ে ঝোলটা কিন্তু দিয়ে দিলাম। এদিকে ঝোল দেওয়ার পরে কিন্তু দেখেন কালারটা কত সুন্দর আসছে, যে হয়তো খাসির মাংস তাই অনেক সুন্দর কালার আসছে। আমি মাংসটা ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে কিন্তু দেখতে পারবেন যে আসলে মাংসটার অবস্থাই দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারও আসছে, সেই রকম জ্বলতেছে। মাটির চুলায় রান্না করে কিন্তু অনেকটাই শান্তি, শহরের মতন আর গ্যাসের চুলায় ডিবি ডিবি জ্বলে, আমাদের মাটির চুলায় কিন্তু অনেক সুন্দর জ্বলে, দেখতেই পারছেন কিভাবে জ্বলতেছে। আমাদের বাড়িতে কিন্তু দেখেন নিরিবিলি, সবাই যে যার মতো ব্যস্ত, আমরা রান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমার মায়ের দেখেন জালি কুমড়া গাছ কত সুন্দর, মাশাআল্লাহ অনেকগুলা কিন্তু কুমড়া ধরছে, সেটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে কিন্তু দেখানো হবে। আমার প্রায় রান্না শেষের দিকে, আমি এখন মাংসটা গুছিয়ে দিলাম। দেখেন আমার মাংসর ঝোলটা কিন্তু অনেক কমে এসেছে, মাংসটার কালারও অনেক সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কীরকম মজা হবে, সেটা আপনারা দেখতেই পারবেন। আমি রান্না করা শেষে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য চলে যাব। আমার সাথে কিন্তু অনেকেই আছে, সেটা আপনারা জানেন। গ্রামের বাড়িতে কিন্তু সবাই সহজ সরল হয়, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, যার কারণে কাউকে ক্যামেরার সামনে আনাও হয় না। আমি একাই কিন্তু ক্যামেরা করি, একাই কিন্তু রান্না করি, সব কিন্তু আমি একাই করি। আমার রান্না করা শেষ, আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিলাম আর একটু বাটিতে নামিয়ে নিছি খাওয়ার জন্য যে আসলে মাংসটা কীরকম মজা হয়েছে। আসলে মনে হয় অনেক সুন্দর মজা হয়েছে, না খাইলে বুঝতে পারবো না। আমি অলরেডি মাংস নামিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। প্রথমে আমি লেবুটা চিপে নিয়েছি, অনেকগুলাই মাংস নিয়েছি, মাংসটা এখন খাবো। আপনারা দেখেন, আসলে আমার অনেক খিদা লেগে গেছে, রান্না করতে করতে বিকাল 3টা 4টা বেজে গেছে। আসলে আমি হচ্ছে গ্রামের একটা সহজ সরল মেয়ে, যার কারণে আপনারা দেখতেই পারেন যে আমার ভিডিওতে কোনো মেকআপ নাই। আমি কিন্তু সহজ সরলভাবে কন্টেন্ট বানাই। আমার কোনো ভিডিওতে আপনারা মেকআপ পাবেন না যে আমি মেকআপ করে সাজুগুজু করে ভিডিও করেছি। গ্রামের মেয়েরা যেমন স্বাভাবিকভাবেই কন্টেন্ট বানায়, সেই রকম কিন্তু আমিও একটা গ্রামের মেয়ে। আমার কোনো ভিডিওর মধ্যে আপনারা মেকআপ দেখতে পারবেন না। হয়তো শহরের আপুরা অনেক সুন্দরভাবে মেকআপ করে, পার্লারে সাজে, অনেক সুন্দরভাবে মেকআপ করে ক্যামেরার সামনে আসে। আমি কিন্তু সেই রকম মেয়ে না, আমি কিন্তু মেকআপ ছাড়াই ক্যামেরার সামনে আসি। সব ভিডিওতে মেকআপ ছাড়াই, আমার কোনো ভিডিওতে আপনারা মেকআপ দেখতে পারবেন না। আমি খুব সহজ সরলভাবে ভিডিওগুনা, কন্টেন্টগুনা বানাই। আপনাদের কাছে আমার ভিডিওগুনা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে দেখেন ঈদের দিন 3টা বেজে গেছে খেতে খেতে, সেটা কিন্তু বলে দিছি অলরেডি। খুব খিদা লেগেছে, তাই কিভাবে দিয়ে ভাত খাইতেছি। মাংসটা কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তাই দেখেন কোনো দিকে না তাকিয়ে কিন্তু শুধু খাইতেছি আর খাইতেছি। আমার আশেপাশে কিন্তু সবাই আছে, আমার পরিবারের অনেকেই আছে, একসাথে আমরা খেতে বসেছি। তো আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা পেয়ে যেন আরও এগিয়ে যেতে পারি, সেই জন্য আমার পাশেই থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।